এখন তো শীতের সময় চলেই এসছে, আর এই শীতের সময় কিন্তু সবাই যে যার বাড়িতে অনেক ধরনের ফুল গাছ লাগিয়ে থাকে। আমিও কিন্তু সেজন্য নিয়ে এসেছি বেশ কয়েক জাতের ফুল গাছ, আর তার সাথে কিন্তু এনেছি অনেক রকমের টব, কারণ সমস্ত ফুল গাছগুলো কিন্তু টবের মধ্যেই লাগাবো। আর এইদিকে দেখো বাবা হচ্ছে অনেকগুলো মাটি এনে দিয়েছে, প্রায় এক ঠেলা মতো। আর এখানে হচ্ছে গোবরও আনা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। আজকে হচ্ছে গাছগুলো লাগাবো, তবু গাছগুলো এনেছি কিন্তু হয়ে গেছে 2-3 দিন, আজকে লাগাতেই হবে। আর জানো তো আমি না প্রত্যেক বছরই এরকম ফুল গাছ লাগাই, ফুল গাছ লাগাতে আমার বেশ ভালো লাগে। এখন দেখো গাছ লাগানোর জন্য সমস্ত মাটিগুলোকে রেডি করে নিচ্ছিলাম। এখানে বালু, মাটি, তার সাথে গোবর দিয়ে একদমই সিম্পলি গাছের জন্য মাটিটা রেডি করছি। তবে এখানে দেখেছি অনেকে অনেক ধরনের সার মেশায় বা সার স্প্রে করে দেয়, গাছের গোড়ায় দেয়, তবে সেই ব্যাপারে আমার একদমই কিছু জানা নেই, আর সেজন্য আমি আর কোনো কিছু রিস্ক নিলামও না, নর্মালি গাছগুলো লাগাচ্ছি। আর এখানে দেখো এই ছোট ছোট গেন্দা ফুল গাছগুলো এনেছিলাম। জানো তো অনেকের বাড়িতেই দেখেছি যে গেন্দা ফুল ধরেও গেছে, তবে আমি এই ছোট ছোট গাছগুলো এনেছি, জানি না এই শীতে আদৌ ফুল ফুটবে কি ফুটবে না, তবে অনেকটা যত্ন সহকারে কিন্তু গাছগুলো প্রত্যেকটা টবে আমি আর আমার মা মিলে লাগিয়ে নিয়েছি। এই দেখো আমাদের সমস্ত গাছগুলো।